সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে সাজানো আছে, পিডিএফ ফাইল। এই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আপনার জেলায় যে সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি চালু আছে, চলতেছে, রানিং সার্কুলারগুলো আমি দেখাই দিব। এটা কিন্তু আপনার নিজ জেলা এবং নিজ উপজেলার চাকরি, ঠিক আছে? তো আপনার নিজ জেলায় চাকরিগুলো মিস করবেন না। এবং এই সার্কুলার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ। এই সকল পিডিএফ আপনার মাঝে আলোচনা করব। এই সকল সার্কুলার কিন্তু আপনার নিজ জেলায়। আর এই সার্কুলার ভিতরে যে সমস্ত জেলা আপনার নিজের, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার আবেদনটি করে নেবেন। আর এই সার্কুলার ভিতরে যেগুলো আপনার নিজের জেলা উল্লেখ নাই, আপনার নিজের জেলার সার্কুলার পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনার নিজ জেলার সার্কুলার পেতে চাইলে এই ভিডিওতে আপনার নিজ জেলার সার্কুলার চাই বলে আপনার জেলার নামটি উল্লেখ করে দেবেন, ঠিক আছে? আর এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর আপনাদের জন্য একটি দারুণ সুখবর হচ্ছে, আপনাদের জন্য সরকারি চাকরির আবেদন সেবা বলে আমাদের একটি ফেসবুকের অফিসিয়াল গ্রুপ খোলা হয়েছে, চাকরির আবেদন সেবা। গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন, কারণ এখানে সকল চাকরির আবেদন সেবা প্রোভাইড করা হবে ইনশাল্লাহ, এবং নির্ভুলভাবে, এবং আপডেট তথ্যগুলো এই গ্রুপে শেয়ার করবে। আমাদের অফিসিয়াল গ্রুপ, সবাই এটি জয়েন হয়ে যাবেন। এই গ্রুপের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনার প্রথম কমেন্টে এই লিঙ্কে ঢুকে অবশ্যই আবেদন চাকরির আবেদন সেবা গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যারা ফেসবুক থেকে দেখতে চান এবং সরকারি চাকরি নির্ভুলভাবে আবেদন পদ্ধতি এবং সেবা পেতে চান, অবশ্যই এই গ্রুপটি আপনারা জয়েন হয়ে যাবেন। তো চলুন আমরা প্রথম যে সার্কুলার সেটি দিয়ে শুরু করি। এটি কিন্তু অনেক বড় সার্কুলার, সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এটি চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে এটি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী দুইশো একত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। বিশাল একটি বড় সার্কুলার স্বাস্থ্য সহকারী। আপনারা যারা নিজ জেলার স্বাস্থ্য সহকারী পদে আপনার চাকরি পেতে চান, সার্কুলার পেতে চান, অবশ্যই আপনার নিজ জেলা মেনশন করে দেবেন এই কমেন্টে, ঠিক আছে? এই ভিডিওর দুইশো একত্রিশ জন লোক নেবে, ষোলোতম গ্রেড, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেবে তিনজন, তারপরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে তিন পদে, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে নেবে পাঁচ পদে, স্টোর কিপার নেবে বারো জন, পরিসংখ্যানবিদ এখানে সাত পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র ময়মনসিংহ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারী বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হলে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে? আর এটা অনলাইনে আবেদন পূরণ করার পদ্ধতি বলে দিচ্ছি, C S Mymensingh dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি করে নেবেন। আর এই আবেদন পদ্ধতি জানতে হলে আমাদের এই যে ফেসবুক গ্রুপে অবশ্যই এই যে আবেদন সেবা গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে?
আর দুই নম্বর যে সার্কুলার সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধা। এটা কিন্তু গাইবান্ধা জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ সরকারি। আপনারা যারা গাইবান্ধার স্থানীয় বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন। খুবই দারুণ একটি সার্কুলার এটি। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এটা কিন্তু খুবই ভালো একটি চাকরি। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনের চাকরি, সাতজন লোক নেবে। তারপরে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে পাঁচজন লোক নেবে। অবশ্যই আপনার আবেদনটি করে নেবেন। এটা আবেদন পদ্ধতি আমি বলে দিচ্ছি, এটি আপনার অনুসরণ করবেন। D C Gaibandha dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন। আর একটা কথা বলি, আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটি করে নেবেন, ঠিক আছে। তারপর আরেকটি সরকারি সার্কুলার নিজ জেলায়, সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের জেলা প্রশাসক কার্যালয় এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যদি সিরাজগঞ্জ জেলার বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই আবেদন করে নেবেন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা তিন পদে, এখানে কিন্তু চোদ্দতম গ্রেডের চাকরি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা অথবা সমানের জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে এগারো পদে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার অবশ্যই অনলাইনে এটি সাবমিট করতে হবে। আবেদনের লিঙ্ক আমি বলে দিচ্ছি, D C Sirajganj dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শেষ তারিখ কিন্তু তিনে সেপ্টেম্বর, এখানে বিকাল পাঁচটা, এটাকে অবশ্যই আবেদনটি করে নেবেন। তারপরে নিজ জেলার একটি চাকরি, সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় গোপালগঞ্জে। গোপালগঞ্জের সরকারি একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এটা কিন্তু আপনার গোপালগঞ্জ জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এখানে ছয়জন লোক নেবে। এখানে স্নাতক ডিগ্রি আপনার থাকতে হবে। অবশ্যই অনলাইনের ভিতরে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, D C Gopalganj dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই আবেদন করে নেবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এটা আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এটা কিন্তু আবেদন শেষ বিকাল পাঁচটা পর্যন্ত। এর আগে অবশ্যই আবেদনটি করে নেবেন। তারপরে সিভিল সার্জন কার্যালয় রংপুরে, এটাও পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আপনার আবেদনের সুযোগ দিয়েছে। অনেকগুলো পোস্টে এখানে আবেদন করতে পারবেন। এই যে স্বাস্থ্য সহকারী একশো চুয়াল্লিশ পদে আপনার আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী একশো চুয়াল্লিশ পদ, বিশাল একটি পদ। কোনো শিক্ষিত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনি ইন্টারমিডিয়েট পাশ করলেই স্বাস্থ্য সহকারী এই পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে চান অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর ড্রাইভার নেবে তিন পদে, তারপরে নেবে স্টোর কিপার ছয় পদে, তারপরে কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, পরিসংখ্যানবিদ নেবে পাঁচ পদে। অবশ্যই এটি অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। আবেদন করার আমি লিঙ্ক বলে দিচ্ছি, এটি আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নেবেন, ঠিক আছে। এই যে C S Rangpur dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন। আবেদন কিন্তু একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আবেদনটি শেষ হয়ে যাবে, সেজন্য অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে।
সিভিল সার্জন কার্যালয়, এটি রংপুরের সার্কুলার। তারপরে আরেকটি নিজ জেলার চাকরি, সেটা হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ঠাকুরগাঁও। আপনারা যারা ঠাকুরগাঁওর স্থানীয় বাসিন্দা অবশ্যই এটা আবেদন করে নেবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচ পদে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট পেশকার একজন, সার্টিফিকেট সহকারী নেবে দুইজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন। ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী দুই পদে, ট্রেসার নেবে দুজন, অফিস সহায়ক নেবে সাতাশ পদে। অনেকজন এখানে নিচ্ছে অফিস সহায়ক, শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এই যে অফিস সহায়কে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আমি বলে দিচ্ছি কীভাবে আবেদন করবেন। D C T G N dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এটি তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় আবেদনটি শেষ হয়ে যাবে, সেজন্য অবশ্যই আপনারা তেরোই সেপ্টেম্বর আগে আবেদনটি কমপ্লিট করে নেবেন। তারপরে সার্কুলার জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জে, হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা চার পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচ পদে আবেদন করতে পারবেন। এটিও অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। ডিসি হবিগঞ্জ এখানে dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আবেদনটি শেষ হয়ে যাবে। তারপরে আকর্ষণীয় সার্কুলার জেলা প্রশাসক কার্যালয় পটুয়াখালী, পটুয়াখালীতে সরকারি এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক দশ পদে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। D C Patuakhali dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। আবেদন শেষ হবে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। এর আগে অবশ্য আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা প্রশাসন কার্যালয়, ঠিক আছে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ছয় পদে আবেদন করতে পারবেন। এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের লিঙ্ক বলে দিচ্ছি, D C K C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন, এই ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, তারপর সর্বশেষ যে সার্কুলার সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় কক্সবাজার, কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা বারো পদে, এটাও অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমি আবেদনের লিঙ্ক বলে দিচ্ছি, এটি আপনারা দেখে আবেদন করবেন। D C C O X dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন। একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা কিন্তু আবেদন শেষ তারিখ। তো এরই ভিতরে আপনারা যে সমস্ত জেলার নাম বলে দিচ্ছি অবশ্যই আপনারা আপনার নিজ জেলাগুলো আবেদন করে নেবেন এবং আপনার নিজ জেলা যদি এর ভিতর না থাকে অবশ্যই আপনার নিজ জেলার সার্কুলার পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা চাকরির আবেদন সেবা পেতে চান অবশ্যই আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সঙ্গে সঙ্গে আপনারা ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের জেলার সরকারি চাকরি পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। All news online BD, শুধুমাত্র রিয়েল সার্কুলারগুলো আমাদের এই ইউটিউব চ্যানেল প্রকাশিত হয়, এখানে কোনো ফেক কোনো সার্কুলার প্রকাশিত হয় না, একশো পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলকনটি অল করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।